মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কালকের ভিডিওটা স্কিপ করেছি কারণ কালকে প্রচণ্ড গরম লাগছিল, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, যেহেতু একটু রাত করে সিনেমা দেখছি, ছুটি আছে বলে রাত করে ঘুমাচ্ছি আর একটু বেলা করে উঠছি। তা কালকে আর ভিডিও করতে ইচ্ছা করেনি, দুপুরবেলা রান্নাবান্না করে। কিন্তু আজকে ভোর 5টায় উঠেছি। আমি উঠে আমি মোটামুটি একটু ঘরটা, বাসি ঘরটা একটুখানি কোনো মতে ঝাড় দিয়ে স্নান করে পুজো দিয়ে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট আমার। চা খেয়েছি, টিফিন খেয়েছি, আর দুপুরে রান্নাও হয়ে গেছে। দুপুরে ওই গরমে রান্না করতে ইচ্ছা করে না। যাই হোক, এত কাসুন্দি ঘেটে লাভ নেই, বলতে এসেছি মারিয়ার নূতন সংসার খুব ভাল লাগছে। একটি মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে ভালোবেসে বিয়ে করে এসেছে। কেউ তো বিশ্বাসই করছিল না ওরা বিয়ে করেছে। তারপরে যখন বিয়ের ভিডিও দেখালো, অনেকে রেজিস্ট্রি দেখতে চেয়েছে, কাগজ সার্টিফিকেট দেখতে চেয়েছে। অ্যাকচুয়ালি ও বললো বিয়েটা করেছে ওরা 3 মাস আগে, সেই ভিডিও এখন দিচ্ছে, কারণ বিয়ের পরে ওরা যে যার বাপের বাড়িতে যার যার মতো ছিল। 3 মাস কেটে যাওয়ার পরে ওরা দুজনে পালিয়ে এসছে, কারণ 3 মাস ওরা চেষ্টা করেছিল ওদের বাড়ির লোক যাতে মেনে নেয়, মেনে নেয়নি, পালিয়ে এসছে। আমি ভাবছিলাম ওর মা হয়তো জানে, কিন্তু ও যখন এত জোর দিয়ে বলছে তখন হয়তো ওর মা জানেও না। পালিয়ে গেছে, অ্যাডাল্ট মেয়ে, কিছু করার নেই। তাদের ভালোবাসাকে যদি আমরা স্বীকৃতি না দিই, তখন তো তারা যদি নিজেরা স্বীকৃতি দেয়, সেখানে আমাদের আর কিছু করার থাকে না। যাই হোক, মিল তো হবেই। সবাই প্রথম প্রথম বলে ওই মেয়ের মুখ দেখবো না, ওই ছেলে কেটে ফেলবো, কিন্তু যখন ওরা সংসার করতে করতে একটা সন্তান এসে যায়, তখন সেই সব বুড়ো বুড়িদের আর তখন আর রাগ থাকে না। যাই হোক, অত দূর পর্যন্ত না গিয়ে খুব তাড়াতাড়ি ওরা যাতে বাড়িতে স্বাভাবিকভাবে জীবনযাত্রা পালন করতে পারে, সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং আশীর্বাদ করি। দুহাত ভরে মারিয়াকে আশীর্বাদ করছি, তোমার নূতন সংসার, নতুন জীবনযাত্রা সুখের এবং স্বাচ্ছন্দ্যের হোক। আজকে বিয়ের পরে ও একটা ঘর ভাড়া নিয়েছে ওরা। হ্যাঁ, শুনছিলাম কেউ বলছে সোনা দিদির বাড়ি রয়েছে, কেউ বলছে মন্দিরার বাড়ি রয়েছে। আর মন্দিরা তো এখন দার্জিলিংয়ে, তার বাড়ি থাকে কী করে? আবার বলছে কেউ বলছে তার শাশুড়ির বাড়ি। আর শাশুড়ি শ্বশুর তো ঘরে মেয়েকে রেখে চলে গেছে বেড়াতে। যাই হোক, যে যার মতো বলবে, সেখানে তো আর কাউকে বাধা দেওয়া যাবে না। তবে আমার কথা কি, আমি ওর ভিডিও দেখব, যেটা আমার ভালো লাগবে ভালো বলবো, খারাপ লাগলে খারাপ বলবো। তা এবার বলি, নূতন দিনের সংসার। 3 মাস আগের ভিডিও হলেও, না 7 দিন আগের ভিডিও হলেও এখন তো আমরা পাচ্ছি না। একটা ছেলে মেয়ে ম্যাচিওর হলেও সংসার করার অভিজ্ঞতা তো নেই।
সংসার করতে কি কি লাগে ওরা দেখেছে, দায়িত্ব নিয়ে করেনি। ঘর ভাড়া নিয়েছে, দুটো ঘর আছে। এবং অনেকে বলছে যে ওরা কিছুই পারবে না, ওদের হেল্প করছে কেউ। ওরা দুটো অ্যাডাল্ট ছেলে মেয়ে, এবং অনুপমকে দেখে মনে হয় ও খুব বুদ্ধিমান ছেলে এবং ধীর স্থির, ঠিক মারিয়াও তাই। ওরা দুটো ঘর নিয়েছে, ওদের ঘরে কিচ্ছু নেই, ফাঁকা ঘর। খাট কিনে আনতে গেছে, এই বিছানা টিছানা সব কিনছে। এখনও কিন্তু খাওয়া দাওয়া হবে, রান্নাবান্না, গ্যাস এসবের ব্যবস্থা হয়নি, কারণ খাওয়া বাইরে থেকে এনে খাওয়া যায়, কিন্তু শোয়া তো বাইরে থেকে হয় না। তাই ওরা আপাতত শোয়ার ব্যবস্থা করলো। তবে একটা কাঁথা দেখলাম, মারিয়া মনে হয় বাড়ি থেকে পালানোর সময় কাঁথাটা সঙ্গে এনেছে, কারণ আরে মেঝেতে একটা কাঁথা পেতে তো শুতে হবে। খুব বুদ্ধিমতির কাজ করেছিস মারিয়া। তো দুটো বিছনা চাদর আনতে পারিস নি সঙ্গে? বিছনা চাদর, দুটো প্লেট, দুটো বাটি, একটা গ্লাস, জলের বোতল, এগুলো টুকটুক করে সরাতে হতো। পাগলি কোথাকার। আমি না, ওরা ওদের সংসারের জিনিস দেখাচ্ছে আর আমার হাসি পাচ্ছে। আমরা সংসারের জিনিস আগে কি কিনবো? হাঁড়ি, কড়াই, বাসন, খুন্তি, বাসন ইয়ে তো থাকবেই, জামা কাপড় আর খাট বিছানা তো থাকবেই। তবে ওরা ক্লান্ততে, ওদের শরীর দেখে মনে হচ্ছে ওদের পা টলছে। মারিয়া তো আর দাঁড়াতে পারছে না। কিরে মারিয়া, খুব তো চলে এলি মাকে ফেলে, খুব মিস করছিস মাকে, তাই না? আর তোদের সংসার দেখে না আমাদের সংসারের কথা মনে পড়ছে। আমাদের অবশ্য বিয়ের পরে অনেক দিন পরে একসঙ্গে থাকার পরে দুই ভাই একসঙ্গে ছিল এরা, মা বাবা বাইরে থাকতো। প্রথম যেদিন আলাদা হলাম, প্রেশার কুকারের মধ্যে ভাত, প্রেশার কুকারের মধ্যে ডাল, ওর মধ্যেই তরকারি, সব প্রেশার কুকারে। মানে বিয়ে একটা প্রেশার কুকার পেয়েছিলাম, কারণ আমার মায়ের অনেক ছিল, কিন্তু আলাদা হয়েছি। মায়ের বাড়ি থেকে যদি বাসন কোসন আনি, এটা কেমন দেখায় না? আমার বর সেটা পছন্দ করেনি। আমার শাশুড়ি মা পরে এসে আমাকে কিছু বাসন কোসন দেয়, আর পরে আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আমাদের সহযোগিতা করার লোক ছিল, কারণ ওরা বাড়ির অমতে বিয়ে করেছে, সেই সাপোর্টটা ওরা পায়নি। তো ভালো লাগছিল, ভালো লাগছিল। নূতন সংসার পাতলে এরকম হয়। ঠাকুর ঘর পেতে ঠাকুরকে কলা পাতায় করে খেতে দিয়েছিলাম প্রথম দিন। পেপারে ঠাকুর পেতে মাটির উপরে ইট দিয়ে তারপরে পেপার পেতে ঠাকুর বসিয়েছি, ফুল তুলেছি। এবার ঠাকুরের বাসন নাই পুজো দেবো। তার দোকান থেকে বাতাসা কিনে এনেছি, ধূপকাঠি এনেছি, মোমবাতি ধরিয়েছিলাম।
প্রদীপ টদীপ ছিল না। তা ওই আমি বরকে বলছি যে কিসে পুজো দেবো, প্রসাদ দেবো কিসে? তা আমার বর বলছে দাঁড়াও, দৌড়ে গিয়ে কলা আমাদের বাড়িতেই গাছ ছিল, কলা পাতা বেশ সাইজ করে কেটে এনে বলছে এতে ঠাকুরকে দাও। বিশ্বাস করবা না, আমাদের একটা থালা ছিল, আমার শাশুড়ির দিদির শাশুড়ির একটা থালা গ্লাস সেটা ছিল আমার ঘরে, ওইটাতে ভাত খেতাম। তা আমাদের প্রায় আমার বর ওই দুটো তিনটে কলা পাতা কেটে নিয়ে আসতো, খেতাম আর ফেলে দিতাম। যাই হোক, তারপরে তো সংসার সাজিয়ে নিয়েছি। এখন আমার সংসার চারটে সংসারের জিনিস আছে আমার সংসারে। তাই মারিয়া, কষ্ট করো, সংসার করেছো, সংসার পেতেছো ভালোবেসে, ভালোবেসে ভালোবাসার মানুষটা পাশে থাকলে না কিচ্ছু লাগে না, সব জোগাড় হয়ে যায়, সব জোগাড় হয়ে যায়। দরকার হচ্ছে ভালোবাসা। ভালোবাসা থাকলে সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নেওয়া যায়। আজকে আমার মনে পড়ে, অনেক কিছু মনে পড়ছে, কিন্তু আমার কথা বলতে তো আসিনি, আমি বলছি মারিয়ার কথা। অনেকে বলছে হিন্দুর ছেলেকে বিয়ে করেছো লজ্জা করে না? কেন লজ্জা করবে? কেন লজ্জা করবে? সবাই অবাক হচ্ছে মারিয়াকে সাপোর্ট করছি বলে। হ্যাঁ, এখন আমি মারিয়াকে সাপোর্ট করছি, কারণ ওকে অসহায় লাগছে, ওর চোখ দুটো মনে হচ্ছে কাউকে খুঁজছে, মনে হচ্ছে ওর মা যদি ওর সামনে এসে দাঁড়াতো, মাকে জড়িয়ে ধরে এক ঘন্টা কেঁদে নিত। মারিয়া মা ছাড়া কিচ্ছু জানে না, ও সব রান্না বান্না সব পারে, বাজার করতে পারে, কিন্তু আজকেও মাকে খুব মিস করছে। আবার অনেকে বলছে হিন্দুর ছেলেকে বিয়ে করো তো সিঁদুর পরো। সিঁদুর তো পরবেই, যদি ওরা মনে করে সিঁদুর পরবে ওরা পরবে। আমাদের এত জ্বালা কেন যে সিঁদুর পরছে না, সিঁদুর পরছে না? সিঁদুর হিন্দুর মেয়েরা পরে? শাখা সিঁদুর কটা হিন্দুর মেয়ে পরছে? যারা গ্রামের দিকে আছে তারা একটু পরছে। দেখেছো শহরে শুধু হাতে একটা লোহা রাখে। আমরা তো মাঝে মাঝে ঘুরতে গিয়ে ভাবি, এ বাবা, ভালো করে নিরিখ করে দেখি, সিঁদুর কোথাও খুঁজে পাওয়া যায় না, সঙ্গে একটা বাচ্চা আছে, শুধু হাতে একটা লোহা, অনেকে গলায় ছোট্ট করে একটা মঙ্গলসূত্র রাখে, এখনকার মেয়েরা তাও রাখে না। সিঁদুর শাখা পরলে কি স্বামীকে ভালোবাসা যায়? মানে স্বামী ভালোবাসা, স্বামীর মঙ্গল কামনা শুধু শাখা সিঁদুরে হয়? শাখা সিঁদুর হয়? তাহলে তো 5 বছর সংসার করে টিন শাখা সিঁদুর পরেই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছিল।
কি হয়েছিল? শাঁখা সিঁদুর পরেও সে পরকীয়া করেছে। কোথায় তার ভালোবাসা? কোথায় গেল শাঁখা সিঁদুরের টান, বাঁধন? অগ্নিসাক্ষী রেখে তো বিয়ে হয়েছিল। হিন্দু শাস্ত্র মতে ব্রাহ্মণ নাপিত পুরুত ডেকেই কিন্তু বিয়ে হয়েছিল, টিকলো না বিয়ে। আর মেয়ে ছেলে মেয়ে দুটো নূতন, তারা দুটো ধর্ম অবলম্বী দুটো ছেলে মেয়ে এক হয়ে বিয়ে করেছে, ওদের অনেক খুঁত থাকবে, সেগুলো না ধরে বরঞ্চ তাদের এখন সাহস দাও, এখন সাহস দাও যে তোরা এগিয়ে চল, আমরা তোদের পাশে আছি, এইভাবে এইভাবে কর, দেখবি ভালো লাগবে। এবার দুদিন পরে হয়তো বলবে হিন্দুর ছেলেকে বিয়ে করেছো, ঠাকুর পুজো করো, ঠাকুর কই? যখন করার দরকার হবে না তখন ওরা ঠিক করে নেবে। আর মারিয়া খুব বুদ্ধিমতী মেয়ে, ও যদি শ্বশুর বাড়ি গিয়ে শ্বশুর বাড়ির মত অনুসারে চলতে বলে ও ঠিক পারবে, পারবে ও ঠিক। তবে একটা কথা, মারিয়া স্বাবলম্বী, ওয়াইটি থেকে সে ইনকাম করে, সেই জন্যেই পালানোর কিন্তু সাহস পেয়েছে। ঘরে লাইট কম, বলছে আলোর একটু সমস্যা আছে, তবে কালকে থেকে লাইট ঠিক হয়ে যাবে। ও তো ইলেকট্রিশিয়ান, মানে অনুপমের ইলেকট্রিকের দোকান আছে, কোন লাইট দিলে কোথা কোন দিকে লাগালে লাইটের ফোকাসটা ভালো হবে অনুপম এটা জানে। ক্যামেরার সামনে সাবলীল এখনও হয়ে পারিনি, তবে বউ যখন ব্লগার, স্বামী ঠিক পাকাপোক্ত হয়ে যাবে। এই মারিয়া দেখিস যেন আবার বলিস না যে আমার ইনকামে তুমি খাচ্ছ না, তোর ব্লগে কিন্তু অনুপম সাহায্য করছে, অতএব তোরা দুজনে মিলে কিন্তু ইনকাম করছিস, বুঝতে পারলি? যাই হোক, এই এদের নূতন সংসার দেখে ভালো লাগলো। কেনাকাটা করছে ওরা, একদিন সময় নিয়েছে, মানে ওরা বললো যে পরশু দিন আমরা রান্নার ব্যবস্থা করব। তার মানে যে ভিডিওটা আমরা দেখতে পেলাম তার পরের দিনও ওদের কেনাকাটা থাকবে। চাল কিনতে হবে, ডাল কিনতে হবে, তেল, মশলা, মশলার কৌটো, গ্যাস, তারপরে গ্যাস হয়তো ভাড়া নিয়ে আসবে, তারপরে কি জল রাখার পাত্র, চাল রাখার পাত্র, হলুদ লবণ রাখার পাত্র, এগুলো তো কিনতে হবে না, হাতা, খুন্তি, সাঁড়াশি, তারপরে এই ডাস্টার, মানে এই ছোটো ছোটো রুমাল কিনে সেগুলো রান্নার ডাস্টারের কাজে ব্যবহার করতে হবে। অনেক অনেক কিছু কিনতে হবে মারিয়া।
ভেবে দেখেছিস? শক্ত হাতে কিন্তু হাল ধরতে হবে। অনুপম খুব ভালো ছেলে। যখন তুই কোলবালিশটা নিয়ে আর ওই ঝাড়ু পোছা নিয়ে দাঁড়িয়েছিলি না, আমার খুব মানে তোকে দেখে খুব কি বলবো হাসিও পাচ্ছিল, আবার কষ্টও হচ্ছিল যে শরীর চলছে না, কিন্তু করতে হয়, কিচ্ছু করার নেই, করতে হবে। যাই হোক, দেখেছিলাম ওই আমাদের বিষ্ণু রিয়াঙ্কার এক দুজনার সংসার, দুটো টোনাটুনির সংসার সব করে নিয়েছে। এত গোছানো মেয়েটা, আমাদের মৌয়ের তবু শাশুড়ি আছে, তবে শাশুড়ি থাকা না থাকা সবই ওকে করতে হয়। তেমনি মারিয়া আর অনুপমও নিজেদের সংসার জীবন শুরু করলো। আশীর্বাদ করি, দুহাত তুলে আশীর্বাদ করছি মারিয়া। অনেক কটু কথা বলেছি তোকে, কিন্তু আজকে দুহাত তুলে আশীর্বাদ করছি, তোরা জীবন যুদ্ধে জয়ী হ, নিজেদের ভালোবাসা দিয়ে পরিবারের লোককে কবজা করে নিয়ে তাদের ভালোবাসা নিয়ে শুরু কর তোদের নতুন জীবন। হ্যাঁ, মন্দিরা এলে, মন্দিরা ঘুরে এলে সে তো অবশ্যই নিশ্চয়ই তোর সাথে যোগাযোগ করবে কিনা আমি জানি না, তবে মন্দিরাকে বলবো, সোমনাথকে বলবো যে ওরা তো দুটো ছেলে মেয়ে বাড়ি থেকে বেরিয়ে এসছে, ক্ষমা করে দিও সোমনাথ, বোনটাকে ক্ষমা করে দিও, ওদের পাশে দাঁড়িয়েও, যদি ওদের কিছু লাগে যতটা পারো হেল্প করো। টাকা পয়সা দিয়ে হেল্প হয়তো ওদের করা লাগবে না, কারণ মারিয়া খুব গোছানো এবং ওরা যখন 3 মাস আগে রেজিস্ট্রি করেছে, ওদের নিশ্চয়ই তার আগে থেকেই প্ল্যান আছে ওরা আলাদাভাবে সংসার পাতবে। যাই হোক, ভালো লাগলো। ডেলি ব্লগ আমরা দেখব, আমি তো দেখব, আর যেহেতু যতটুকু ভালো পাবো ততটুকু বলবো, খুঁত পেলে অবশ্যই বলবো। তবে মারিয়াকে একটা কথা বলি, অনেকে শাঁখা সিঁদুর পরার কথা বলছে তো, শাঁখা সিঁদুর যদি অনুপম এখনই পরতে বারণ করে পরিস না, কিন্তু দু হাতে দুটো চুড়ি আর একটু লাল টিপ পরিস, লাল টিপ পরিস, দেখতে ভাল লাগবে। ওই যে একদম ছালামুন্ডি না, ভাল লাগছে না দেখতে, ভাল লাগছে না। মেয়েদের, বিবাহিত হোক অবিবাহিত মেয়েদের টিপ কিন্তু একটা বৈশিষ্ট্য আনে। আর যেহেতু নতুন বিয়ে করেছিস, দু হাতে দুটো চুড়ি আর একটা লাল টিপ পরিস। শাঁখা সিঁদুর তোদের পরিস্থিতির উপর নির্ভর করে তোরা পরবি, কেন পরছিস না, এই হলে পরবি, ওসবে আমি যাব না। ভালো লাগলো সত্যি, বিশ্বাস কর। এই হলো তোদের একটা নতুন জীবন এবং জীবন যুদ্ধ বলে এটাকে। এই জীবন যুদ্ধ চালিয়ে নিয়ে যেতে হলে অনেক কষ্ট করতে হবে, অনেক আসবে অনেক যাবে।
তার মাঝখান দিয়ে নিজেকে ধরে রাখতে হবে। আস্তে আস্তে আত্মীয় স্বজন সবাই আস্তে আস্তে মেনে নেবে। দেখ কারা আগে মেনে নেয়, চেষ্টা চালিয়ে যা। আর আরেকজনকে বলছি, সুতপা, লোকে বলছে যে তোর বাড়িতে আছে, তুই হেল্প করেছিস, হ্যান ত্যান, হেল্প কর না, হেল্প কর। এখন ওরা যেখানে ভাড়া আছে ওদের সঙ্গে যোগাযোগ করে ওদের সংসার গুছিয়ে দে। লোকে কি বললো না বললো তাতে কি আসে যায়? কোনো আসে যায় না তো। তুই করলেও বলবে, না করলেও বলবে। তোকে আর মন্দিরাকে তুই করলেও বলবে, না করলেও বলবে। অতএব বাড়িতে এনে তাকে শেল্টার this মানে দেওয়াটা ঠিক নয়, কারণ যে পরিস্থিতি ওদের বিয়ে হয়েছে, ওরা যে বাড়িতে যাবে তারা দোষের ভাগই পড়বে। ওরা খুব বুদ্ধিমতির মতো, বুদ্ধিমানের মতো কাজ করেছে যে নিজেরা আলাদা করে ঘর ভাড়া করে সংসার পেতেছে। সেই সংসারটা জোড়াতালি দিয়ে ঠেকনা দিয়ে উঠিয়ে দে না। কে কী বললো তাতে কী হবে, গায়ে তো আর ফোসকা পড়বে না। বরকে রাজি করিয়ে কিংবা বরকে নিয়ে চলে যা ওদের কাছে, ওদের পাশে গিয়ে দাঁড়ায়। এই সময় এখন ওদের এটা বিপদই বলতে পারো। যেমন ওরা দুজন বলছে যে আমরা খুব ভালো আছি, আমরা খুব সুখে আছি, কারণ ভালোবাসার মানুষটাকে পেয়েছি, এর থেকে বড় সুখ নেই, সুখ আর নেই। কিন্তু তেমনি আমরা আবার কষ্টেও আছি। কষ্টটা কি? শুধু স্বামী নিয়ে সংসার হয় না, পরিবার লাগে। একটা সংসার মানে স্বামী, মা বাবা, শ্বশুর শাশুড়ি, সন্তান, এইসব নিয়ে হচ্ছে একটা সংসার, পরিপূর্ণ সংসার। অনুপম তার মা বাবা আছে, মারিয়ারও মা বাবা আছে। যেদিন দুটো ফ্যামিলি এক হয়ে ওদের আবার নূতন করে দুটো হাত এক করে দেবে, সেই সময়টা ওরা সম্পূর্ণ সুখী হবে। জীবন যুদ্ধে টানাপোড়েন তো থাকবেই, একদিকে ভালোবাসার মানুষ আর একদিকে পরিবার। অবশ্যই যারা কাপল ভালোবাসে, যারা সংসার মানে বাড়ি ছেড়ে নিজেরা সংসার করে, তাদের কাছে ভালোবাসার মর্যাদাটা আগে, পরিবার পরে। কিন্তু যখন সেই ভালোবাসাকে জয় করে একটা জায়গায় দাঁড় করানো যায়, তখন পরিবারকে খুব মিস করা হয়। এরকম যারা এই সিদ্ধান্ত নেয় তাদের এরকমই হয়। তবে একটা কথা কি, আমরা যারা আমরা পরিবারের লোক, আমাদের বুঝতে হবে যে সন্তানরা কিসে সুখী থাকবে, এটা ভেবে নিতে হবে। অনেক সময় ভুল হয়, সন্তানের কথা আমরা মানি না, আমাদের জেদ, আমাদের ইচ্ছা তাদের উপর চাপিয়ে দিই। চাপিয়ে দিয়ে অনেক সময় ভালো হয়, অনেক সময় ভালো হয় না।
সেই জন্য সব বাবা মাদের সন্তানের ইচ্ছাটাকেও প্রায়োরিটি দিতে হবে, আর সন্তানদেরও ভাবতে হবে যে আমার মা বাবা কি চাইছে কি না চাইছে, সেই মতভেদ দিয়ে সবটুকু চলার দরকার নেই, কিন্তু তবুও তাদেরও প্রাধান্য দিতে হয়। কিন্তু কি করবে, এক্ষেত্রে তো কিছু করার নেই, ওরা দুজন দুজনকে ছাড়া বাঁচতেও পারবে না, সেজন্য ওরা এই কঠিন সিদ্ধান্তটা নিয়েছে। যাই হোক, যেটা নিয়েছে ভালোই করেছে। এখানে যে যাই বলুক, আর একটা কথা মারিয়া, তোমরা সংসার করেছো ভিন্নধর্মী দুটো ছেলে মেয়ে, এখন ভিডিওতে একটু controversy, একটু নেগেটিভ কমেন্টস আসবে, এটাকে গুরুত্ব দিলে চলবে না। তুমি এত কৈফিয়ত দিতে যাচ্ছ কেন? তুমি তোমার ডেলি ব্লগ দেখাবে, প্রতিদিনের কাজ প্রতিদিন দেখাবে, সেটা নিয়ে যারা বুঝলো আর না বুঝলো তাদের এত ক্লারিফিকেশান দেওয়ার দরকার নেই। কি অন্যায় করেছো তুমি? অ্যাডাল্ট দুটো ছেলে মেয়ে, তোমাদের বাঁচার অধিকার আছে, ভালোবেসে ঘর বাঁধার অধিকার আছে। আমি মানি না হিন্দু মুসলমান আমার পরিবারে বিয়ে হোক, কিন্তু কেউ করলে সেটাকে মান্যতা দিই, কারণ আমি হয়তো সেই জায়গায় এখনও পৌঁছতে পারিনি যে হিন্দু মুসলমান বিয়ে করে সংসার করবে আমার পরিবারে, এতটা উদার হয়তো আমি হতে পারিনি, কিন্তু ভালো মানুষ হিসাবে তাদের পাশে দাঁড়ানো, তাদের সঙ্গে বন্ধুত্ব করা, এগুলো আমার আপত্তি না। আর কেউ যদি এটা মানে অনেকটা উন্নত হয়ে নিজেকে আপডেট করে সে যদি হিন্দু মুসলমান বিয়ে করে তারা একসঙ্গে থাকে, সেখানে আমার কোনো আপত্তিও নেই। তাই বলছি, যে যাই বলুক, এত ক্লারিফিকেশান দেওয়ার কোনো দরকার নেই। তোমাদের মতো করে তোমরা থাকো, সংসার করো, সংসারের দিকে, ভিডিওর দিকে ধ্যান দাও, ভিডিওর দিকে ধ্যান দাও। আর মাকে ফোন করো মাঝে মাঝে, দেখবা একবার দুবার তিনবার ফোন ধরবে না, কিন্তু পরে কিন্তু অপেক্ষা করবে কখন মারিয়া ফোন করবে। ঠিক অনুপম একইভাবে প্রচেষ্টা চালাতে থাকো যে বাবা মাকে রাজি করিয়ে আস্তে আস্তে ফোন করে তাদের কাছাকাছি যাওয়ার। দেখো প্রথমে কিন্তু অপমান করবে, ঘোরতর অপমান করবে, সেগুলো মেনে নিতে হবে। আস্তে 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 স্থিমিত হবে। কারণ আমরা দেখেছি এই যে শোক, এটা কিন্তু একটা শখ, শোক আর শখ আলাদা। কেউ মরে গেলে আসে শোক, একটা মানুষ যদি আমাদের ছেড়ে চলে যায় ইহতরের জন্য, সেটা হচ্ছে শোক। আর এই যে ছেলে মেয়ে দুটো বাড়ি ছাড়া হয়েছে, এদের গার্জিয়ানরা শকড হবে, তারা ভাববে যে এরা করতে পারলো, আমাদের কথা ভাবলো না, যা তোকে ত্যায্য পুত্র করলাম, তোর মুখ দেখবো না।
হয়তো মারিয়ার মাও বলছে বাড়ি ফিরবি না কোনো দিন, তোকে আর আমি মেয়ে হিসাবে মান্যতা দেব না, এরকম হতে পারে। এটা আস্তে আস্তে স্থিমিত হবে। তোমাদের চেষ্টা তোমরা চালিয়ে যেতে থাকো, একদিন না একদিন এই সময়টা আসবে, ওরা হাসি মুখে তোমাদের মেনে নেবে। বাবা আসুক, মাকে ফোন করতে থাকো, আর অনুপমও তার বাবা মার সঙ্গে আস্তে আস্তে যোগাযোগ করুক। দেখা যাক ভবিষ্যৎ কি হয়। তা চলো আজকে মারিয়াকে আশীর্বাদ করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।